Hello viewers, welcome to another blog. আজকে আমি যাচ্ছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলি গ্রামে। হ্যাঁ, বটতলি গ্রামে যাব মেন্না গার্ডেন দেখার জন্য। চলুন আমরা ঘুরে আসি মেন্না গার্ডেন। চব্বিশে মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, নীল আকাশ। আর আমি আগ্রাবাদ থেকে যাচ্ছি নেপালের পনেরো নম্বর ঘাট এবং আমি একটা সিএনজি রিজার্ভ করেছি, ভাড়া পড়েছে দুশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমি এখন অতিক্রম করছি চট্টগ্রাম বোট ক্লাব, যে বোট ক্লাবটি চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এবং দেখতে অসাধারণ। বিশেষ করে বিকেলবেলা নীল আকাশের নিচে যখন এই বোট ক্লাবে আসবেন, সত্যি অনেক অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি এখন পনেরো নম্বর ঘাট, যেটা সেটা পতেঙ্গা অর্থাৎ নেপালে অবস্থিত পনেরো নম্বর ঘাট। আর এই পনেরো নম্বর ঘাটে এসে আমাকে নৌকা করে যেতে হবে আনোয়ারাতে। তো চলুন আমরা এখন সামনে যাচ্ছি এই পনেরো নম্বর ঘাটে, এখান থেকে নৌকা করে আনোয়ারা যাব। আর এটা হচ্ছে কর্ণফুলী নদীর উপর অবস্থিত এই ঘাটটি। পাশে হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট পাশে, তারপরে এখানে হচ্ছে নেভাল। আজকে আকাশের তাপমাত্রা বেশ ভালো, রোদ রোদটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমি এখন ঘাটে যাচ্ছি, এখান থেকে আমার টিকিট কাটতে হবে। এখানে এখানে ঘাটে ভাড়া নিল তিন টাকা, আর যে বোটে যাব সেই বোট ভাড়া হচ্ছে বিশ টাকা করে। তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে কর্ণফুলী নদীর উপর অবস্থিত এই ঘাটটি। আমাদের জন্য নৌকা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই নৌকা করে আমাদের যেতে হবে। এখন নৌকা উঠলাম আমরা। আমাদের যে নৌকাটা বা ট্রলারটা যেটা আসছিল সেটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর আমরা যাচ্ছি আনোয়ারার ওই পাশে এই পনেরো নম্বর ঘাট থেকে। এই পনেরো নম্বর ঘাট থেকে আমরা এখন যাচ্ছি।
আমরা চলে আসছি এই পাশে ঘাটে। এই পাশে ঘাটে এই সিঁড়িতে নামতে হবে। যদি এখানে একটা নৌকা এখন আছে, এই নৌকাটা ছাড়ার পর কিন্তু আমাদের নৌকাটা সে দাঁড়াতে পারবে। আমি চলে আসছি এই পারে সিএনজি স্ট্যান্ড, যেটা অর্থাৎ পনেরো নম্বর ঘাট আনোয়ারা চট্টগ্রাম, এই সিএনজি স্ট্যান্ডে আসছি। এখান থেকে আমাকে যেতে হবে সিএনজি করে। হ্যালো ভিউয়ার্স, আমি পনেরো নম্বর ঘাটে এবারে আসলাম, এসে এখান থেকে অটো রিক্সা করে যাচ্ছি। এখন যাবো হচ্ছে সেন্টার, সেন্টার থেকে আবার বটতলি গাড়িতে উঠবো, দেন যাবো হচ্ছে মেন্না গার্ডেন। ভিউয়ার্স, আমি চলে আসছি মেন্না গার্ডেন, দেখতে পাচ্ছেন এই মেন্না গার্ডেনে আমি এখন ঢুকবো। মেন্না গার্ডেন পর্যটন, চলুন ভিতরে ঢুকি। এবং আমি চলে আসছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার মেন্না গার্ডেনে, দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে আমি প্রবেশ করেছি মেন্না গার্ডেন। আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, তাই বাধ্য হয়ে চশমা এবং ক্যাপ পরতে হয়েছে। দেখতে পাচ্ছেন শুক্রবার দিন হওয়ার কারণে কিন্তু এই মেন্না গার্ডেনে প্রচুর পর্যটক চলে আসছেন। আসলে এই আনোয়ারা উপজেলায় কিন্তু আশেপাশে এই ধরনের গার্ডেন নেই বললেই চলে, তাই এই এই গার্ডেনে কিন্তু প্রচুর পর্যটক তারা কিন্তু অবসর সময়ে এখানে এসে বিনোদন সংগ্রহ করেন এবং এখানে এনজয় করেন। তো আমি প্রথমে যাচ্ছি সোজা, সামনে নৌকা চালানোর ব্যবস্থা রয়েছে, অর্থাৎ লেকের ব্যবস্থা রয়েছে, সেগুলো দেখাবো। আগে আমি পুরো মেন্না গার্ডেনটা আপনার সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের গাছ দিয়ে এই বাগানটাকে, এই গার্ডেনটাকে সাজিয়েছে মানুষকে আকর্ষিত করার জন্য। মানুষ এখানে এসে তারা কিন্তু অবসর সময়ে প্রচুর বিনোদন করতে পারে, এই জন্যে কিন্তু এই মেন্না গার্ডেনটি তারা করেছে।
মেন্না গার্ডেন এসে কিন্তু আপনারা এক ধরনের সি বিচের যে ফিলটা, সেই ফিলটা কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লেকের পাশে তারা বসে থাকার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে, চেয়ার ব্যবস্থা করেছে। সমুদ্রের ফিল নিচ্ছে, অর্থাৎ কক্সবাজার সি বিচের যে ফিলটা, সেই ফিলটা পাচ্ছে। কারণ এখানে এই মেন্না গার্ডেন কিন্তু এই লেকের পাশে এ ধরনের বসার ব্যবস্থা করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের গাছ দিয়ে এই বাগানটাকে সাজিয়েছে এই মেন্না গার্ডেনটি, যা সত্যি চমৎকার। এখানে যদি আপনারা আসেন, আসলেই আপনারা আপনাদের যে ভিতরে যে বিনোদনের যে ইচ্ছা, সেটা কিন্তু আপনারা অবশ্যই আরও বৃদ্ধি। লেকের উপর কত সুন্দর একটা ব্রিজ করেছে। আর বিকেলবেলা, আজকে যেহেতু রোদের তাপমাত্রা অনেক বেশি, তাই এখানে হয়তো পর্যটক এই যে কম উঠছে, কিন্তু যখন আপনার চাইলে কিন্তু লেকে বোট রাখা আছে, অর্থাৎ বোট জন প্রতি দশ টাকা ভাড়া। আপনারা চাইলে এই লেকটা আপনারা বোটটা ভাড়া করে খুব সুন্দর এনজয় করতে পারবেন, রাইড করতে পারবেন। এই মেন্না গার্ডেনে কিন্তু এই ভেতর পরিবেশটা সত্যি চমৎকার, আমাকে মুগ্ধ করেছে। কারণ বিশেষ করে বিকেলবেলা লেকের মধ্যে এই ধরনের একটা রেস্টুরেন্টে যখন আপনি বসবেন, তখন আপনার কাছে মনে হবে যে আপনার হয়তো মালদ্বীপে এসেছেন। মেন্না গার্ডেনের যে লেকটা রয়েছে, এই লেকে কিন্তু বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয়। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ রয়েছে, রয়েছে রুই মাছ রয়েছে, কালবাউস মাছ বা আরও অনেক প্রজাতির মাছ কিন্তু এই মেন্না লেকে চাষাবাদ করা হয়।
ভিউয়ার্স, মেন্না গার্ডেনের ভিতরে একটি ক্যাফেটেরিয়া রয়েছে এবং বাইরেও টি স্টল রয়েছে, যেখানে চটপটি ফুচকা পাওয়া যায়। আপনাদের যেখানে ভালো লাগে সেখানেই আপনারা নাস্তা করতে পারেন। আর মেন্না গার্ডেন কিন্তু ভিতরের পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি সত্যি খুব মুগ্ধ। আপনারা সুযোগ পেলে অবশ্যই এই মেন্না গার্ডেন এসে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।